নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্থানীয় সংস্কৃতি লোকমঞ্চে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হল।
তৃণমূল কংগ্রেসের শান্তনু দত্ত এবং তারাকিশোর রায়। এখন নীলা মুন্সিকে বরণ করে নিচ্ছেন বিধায়ক সম্মানীয় খোকন দাস।
আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতি আমার ভাই।
এই অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস সহ বর্ধমান পৌরসভার এমসিআইসি ও অন্যান্য কাউন্সিলরবৃন্দ। উপস্থিত ছিলেন বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নীলা মুন্সি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই বিজয়া সম্মেলনে সকলকে শুভেচ্ছা ও শুভকামনা জানান। তারা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে এই বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই বিজয়া সম্মেলনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি তথা আমাদের বর্ধমান পূর্বের লোকসভার সাংসদ সম্মানীয় ডক্টর শর্মিলা সরকার মহাশয়া, উপস্থিত বর্ধমানের রূপকার আমাদের সকলের অভিভাবক বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, রয়েছেন মহিলা জেলার সভানেত্রী আমাদের নীলা মুন্সী মহাশয়া সহ চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ দলীয় সকল নেতৃত্ব, পৌরসভার কাউন্সিলর বৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজ
ইন টিয়ার্স, বিজয়ার কথাতেই বলছি, স্মাইল ইন টিয়ার্স, চোখের জলের মধ্যে যখন হাসি লুকোনো থাকে।
ঠিক আছে, আমার চল্লিশ হাজার এসছে, কি বলবো আর? কারণ আমি তো গুনতে পারবো না, কি বলবো বলো তাহলে সেই হিসেবে বলে দেবো এতজন এসছে।
এই যে মাতৃবিদায় আমরা প্রতি বছর করি, তাই তো মা যান, কিন্তু আমরা বেশি সময় কাঁদতে পারি না।
কারণ আমি এখন যদি বলি কুড়িটা, তখন বলবে তোকে কে বলতে বললো? ওই জন্য সিনিয়রকে জিজ্ঞেস করছি কি বলবো, কটা বলবো,
কেন?
চল্লিশটা পঞ্চাশটা বললি না পঞ্চাশ বলবো।
তার মধ্যে খানিকটা চোখের জলে খানিকটা হাসি থাকে। হাসি কি? মা আবার আসবেন।
যিনি অমৃতলোকে অনন্তকালের জন্য যাত্রা করেন, সেখানে কান্না হয়, আর যেখানে বারবার ফিরে আসেন, বাংলার মেয়ে বাংলার ঘরে বারবার যখন ঘুরে ফিরে আসেন প্রতি বছর, তাহলে আমরা তো মাকে পাই, পাই বলেই আমি বলি স্মাইল ইন টিয়ার্স, একদিকে চোখের জল আর একদিকে হাসি। কবি জীবনানন্দের কথায়, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়।
বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার, আমাদের বিধায়ক ভাই বন্ধু খোকন দাস, মঞ্চে উপবিষ্ট বর্ধমান পৌরসভার সম্মানীয় এবং সম্মানীয় পৌর মাতা এবং পৌরপিতা এমসিআইসিগণ এবং বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের, আমি প্রথমেই বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের মানুষদের জন্য এখান থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং তারা যে অবস্থায় আছে, মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে গেছিলেন এবং তার তদারকি করে এসছেন। যারা বন্যায় ভেসে গেছেন তিরিশ বত্রিশ জন মানুষ, আমরা এখান থেকে তাদের স্মৃতির প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা স্থাপন।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
জাতীয় স্তরে অনুষ্ঠিত মার্শাল আর্ট প্রতিযোগিতায় বিশেষ সাফল্য অর্জন করল পূর্ব বর্ধমান জেলা। এই উপলক্ষে উদ্যোক্তাদের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন জানানো হয়। কঠোর অনুশীলনের মধ্যে দিয়ে এখানকার প্রতিযোগীরা এবার সাফল্যের মুখ দেখেছে। জেলার চারটি সোনা, দুটি রূপো ও একটি ব্রোঞ্জ পদক এসেছে। জানা গেছে, এবার জাতীয় স্তরে প্রতিযোগিতায় সারা রাজ্য থেকে তিয়াত্তর জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। পূর্ব বর্ধমান জেলা থেকে গিয়েছিলেন পাঁচজন প্রতিযোগী। তাদের সকলের সাফল্যে গর্বিত এখানকার অ্যাসোসিয়েশনের কর্মকর্তাবৃন্দ।
আমাদের বর্ধমানের সাবাত অ্যাসোসিয়েশনের শিক্ষার্থীরা অষ্টম জাতীয় সাবাত কম্পিটিশনে সাফল্য লাভ করেছে। সেখানে একটু আগে শুনলেন যে চারখানা গোল্ড, দুখানা সিলভার এবং একটি ব্রোঞ্জ। এই এই যে মার্শাল আর্টটি বলে, মার্শাল আর্টটি অ্যাকচুয়ালি ফ্রেঞ্চ মার্শাল আর্ট। তো এটা খুবই দৃষ্টিনন্দন, কারণ এখানে পায়ের সাথে হাতেরও ব্যবহার হয় এবং বক্সিংয়ে যেমন গ্লাভস ইউজ করা হয়, এখানেও সেরকম গ্লাভস ইউজ করা হয়। এবং আমি যতটুকু দেখেছি অন্যান্য মার্শাল আর্ট থেকে এটা মানে ইনজুরির রেট কম হয়। তো স্বাভাবিকভাবেই আমি চাই নিউ জেনারেশন এই স্পোর্টসে আসুক এবং সেই জন্য আমরা বিভিন্ন স্কুলে ওয়ার্কশপ করছি। গত বছরও আমরা অনেকগুলো ওয়ার্কশপ করেছি এবং এবছরও করছি। এবং যেটা হচ্ছে আমরা চেষ্টা করছি বর্ধমানে রাজ্য এবং জাতীয় স্তরের প্রতিযোগিতার আয়োজন করতে, কারণ আপনারা জানেন যে যে কোনো প্রতিযোগিতা আয়োজন করতে গেলে সেটা ব্যয়বহুল এবং যেহেতু গেমটা নতুন, ফলে কেউ সাহায্যের হাত সেরকমভাবে এখনও বাড়িয়ে দেয়নি। তো
চণ্ডীগড়ে এইট ন্যাশনাল সাবাত চ্যাম্পিয়নশিপ আমরা খেলতে গেছিলাম। বর্ধমান থেকে পাঁচজন গেছিলাম আমরা। তো আমরা হিডেন হ্যান্ডস একাডেমি, যেটা বিসি রোড বড়বাজার চৌমাথায় অবস্থিত, সেটার আমি ট্রেনার এবং আমি এবং আমার চারজন স্টুডেন্ট চণ্ডীগড় যাই এই সাবাত চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করতে এবং আমাদের চারটে গোল্ড, দুটো সিলভার এবং একটা ব্রোঞ্জ মেডেল হয়েছে।
তাদের নাম?
হ্যাঁ, আমাদের মধ্যে খেলতে গেছিলো আমি, দীপান্বেশ দাস, মেয়েদের মধ্যে গেছিলো পর্ণা দাস, এদিকে গেছিলো সিনিয়রের ক্যাটাগরিতে খেলেছে মাইনাস এইট্টি কেজিতে শেখ আসাদ, ইউতে খেলেছে দুজন, ইভান মুন্সি আর রণবীর বারিক।
এবছর কি আপনারা প্রথম অংশগ্রহণ করেছিলেন?
না না, আমাদের আমি দু হাজার বাইশ থেকে অংশগ্রহণ করছি। এবছর আসাদ এবং মুন্সি প্রথম প্রথমবার অংশগ্রহণ করেছে। বাকি রণবীর আর পর্ণা এরা, রণবীর দু বছর ধরে, লাস্ট দু বছর ধরে করছে, আর পর্ণা লাস্ট তিন বছর ধরে করছে। আমি দু হাজার বাইশ থেকে, আমার চার বছর হলো, আমি লাস্ট চার বছর ধরে গোল্ড পাচ্ছি।
কতজন অংশগ্রহণ করেছে?
টোটাল ইন্ডিয়া থেকে, ভারতবর্ষ থেকে মোটামুটি চারশো জন প্লাস।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে, আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
সারা রাজ্যের সঙ্গে পূর্ব বর্ধমান জেলাতেও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। দুর্গাপুজো পরবর্তী সময়ে মিলন ও শুভেচ্ছা, বিনিময়ের আবহে এবার জেলার রায়না দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। বৃহস্পতিবার বিকেলে এই অনুষ্ঠানটি হয় আলমপুর মাধবডিহি তৃণমূল কংগ্রেস কার্যালয় সংলগ্ন প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, ব্লক সভাপতি, পঞ্চায়েত প্রতিনিধিরা এবং স্থানীয় নেতা ও কর্মীরা। বিজয়া সম্মেলনী মঞ্চে দলীয় পতাকা উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দলের সংগঠন আরও মজবুত করার আহ্বান জানান। আসন্ন পঞ্চায়েত উপনির্বাচন ও ভবিষ্যৎ রাজনৈতিক কর্মসূচি নিয়েও আলোচনা হয়। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার অঙ্গীকার পুনরায় ব্যক্ত করেন উপস্থিত নেতৃত্ববৃন্দ। এক আনন্দঘন পরিবেশে এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানটি সম্পন্ন হয়। উপস্থিত নেতৃত্ব ও কর্মীদের মধ্যে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যথেষ্ট উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।